উডা এ ফুডা হ্যাঁ ওটরে বগাছদা জালিয়ে দেব তোর ছাতা আমি জালিয়ে দেব আয় গরম গরম লাগিয়ে দিবা রে আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি আ এই গরমের মধ্যে গাছতলায় বসার একটা আলাদা মজা আছে বাবা বাড়া তুমি ঘরে ফ্যান বন্ধ করে বড় বাল এলো রে প্রতি মাসে কত করে কারেন্টের বিল আসে সেটা কি জানিস ওইসব জেনে আমার কি হবে লেওরা একটু শান্তিতে ঘুমাচ্ছিলাম পুরো ঘুমটা কাটিয়ে দিল না হরি পিতলের কৌটো

কইলে তাড়াতাড়ি এসো ও বাবা গেল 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 বাবা মাথা গেল আরে পলটু কি ব্যাপার বহুদিন পর এ বাড়া দুটো আইসক্রিম দে তা খেয়ে আগে মাথাটা একটু ঠান্ডা করি যা সাটা ছেটা রোদ পড়েছে একটু ঠান্ডা না খেলে হবে না দে তাহলে ওরা দেখ তাড়াতাড়ি দুটো আইসক্রিম দে আগের অনেক টাকা বাকি আছে ওই টাকা দাও তারপরে আইসক্রিম দেব। পলটু দা আইসক্রিম দেবে না বলছে

আজ দেবো কাল দেবো বলতে বলতে টাকাও দিচ্ছে না তাই আমি ওদের মাল দেবো না আহা ভাই এটা তো তোমরা খারাপ করেছো তোমরা ওকে টাকা দাও নি কেন আরে ধুর বুধা কিসের টাকা লেওরা এই দোকানটাই চলছে আমাদের জন্য আমার কিসের টাকা দেব আচ্ছা আচ্ছা আর ঝগড়া করা লাগবে না আজকে তোমাদেরকে আইসক্রিম আমি খাওয়াবো কি বলছি রে কাকু তুমি আইসক্রিম খাবে হ্যাঁ ঠিকই বলছি কি রে ঝন্টু দে ওদেরকে আইসক্রিম দে এই এ কি মারা কি কইছিস আরে দেখ না ফুটু এই কাকু আমাদের আইসক্রিম খাওয়াচ্ছে কি বলছিস আইসক্রিম খাওয়াচ্ছে হ্যাঁ এই ঝন্টু এই ভাইকে একটা আইসক্রিম দে কিন্তু কাকু তুমি হঠাৎ আইসক্রিম খাওয়াচ্ছ কেন লেওর খুশি খাবো না তুমি কি হ্যাঁ হ্যাঁ গো ঠিকই ধরেছো আমি নাইট গার্ডের একটা কাজ করি তাই রাতে বউ বাড়িতে একাই থাকে বউ অনেকদিন ধরেই বাড়িতে একটা এসি লাগানোর কথা বলছিল তা কালকে একটা এসি কিনেছি তাই দেখে আমার বউ খুব খুশি আর বউ খুশি মানে আমিও খুশি কি বলছিস কি মানে

আমার তো মনে নেই লেওড়া সকালবেলায় কাকা বলেছিল না ওই কাকার বাড়িতে এসি আছে হ্যাঁ ওই কাকা তো বলেছিল যখন ইচ্ছে তখনই ওনার বাড়ি যেতে বাড়ায় সাথে বলাই কাকার বাড়ি এসি তালে ঘুমালে কেমন হয় হ্যাঁ বাড়াই কাকুটার বাড়িতে এটাই মনে হচ্ছে একবার ডাকবো নাকি কিন্তু লেওরা এটা যদি ওর

নাইট ডিটু যাওয়ার সময় গেল না ইয়ে মানে বৌদি এ তোমরা নতুন এসি কিনেছো তো তাই ভাগছিলাম একটু এখানে এসে থাকবো কিন্তু কাকু তো নেই তাই কি করে থাকি বলো হ্যাঁ কাকু নেই তো কি হয়েছে আসো তুমি ঘরে এসো কি বলছ কি বৌদি ঘরে আসব হ্যাঁ হ্যাঁ এসো এসো আরে যতন আমার তো হেভি ভাগবো হ্যাঁ বাড়া এদিকে কাটাও বাড়ি নেই বৌদি একা তারপরেও ওইসি ঘরে নিমাস মনি এক ঠান্ডা হে হে ওই এসি চলছে তো তাই একটু ঠান্ডা হে হে বুদি জি বুদি জি আচ্ছা মনি এই কাকু কখন আসবে উনি তো কালকে সকালে আগে আসবে না উনি তো সারা রাত ডিউটি ভাগ তুমি এসেছো আমার না এই বাড়িতে একা একা থাকতে খুব ভয় লাগে না না কিসের ভয় আমি আছি তুমি এখানে বসো হে আমি এক্ষুনি একটু আসছি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে

এই দেখো পল্টু এটাই হচ্ছে আমার বাড়ি ভাগ্যিস কাজ থেকে বাড়ি ফেরার পথে তোমাদের সাথে রাস্তায় দেখা হয়ে গেল চলো চলো ভেতরে চলো একটু এসি তলায় বসে ঠান্ডা হয়ে নেবে তারপর চাটা খেয়ে বাড়ি যাবে আচ্ছা আচ্ছা কাকু চলো